Question number 9, Vaishali 1260 টাকায় বাসের টিকিট বুক করেছিলেন, কিন্তু অসুস্থতার কারণে সেই টিকিট তাকে বাতিল করতে হয়েছিল। এই প্রক্রিয়ায় তিনি যদি 945 টাকা ফেরত পান তাহলে কত শতাংশ তার ক্ষতি হয়েছিল সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমাদের টিকিটের যে অরিজিনাল প্রাইস সেটা ছিল 1260 টাকা, তার মধ্যে তিনি ফেরত পান 945 টাকা। তাহলে এখানে তার ক্ষতি কত হয়? তাহলে 1260 থেকে 945 যদি আমরা মাইনাস করি তাহলে এখানে তার হচ্ছে টোটাল ক্ষতি। তাহলে 1260 মাইনাস 945, এই টাকাটা হচ্ছে তার ক্ষতি হয়েছে। তাহলে এখানে যদি মাইনাস করি তাহলে এখানে হচ্ছে 15 আর 300, তাহলে এটা হচ্ছে 315 টাকা তার হচ্ছে টোটাল ক্ষতি হয়েছে। তাহলে এই 315 টাকা যেটা ক্ষতি হয়েছে সেইটার পার্সেন্টেজ কত? তাহলে পার্সেন্টেজ বার করার জন্য আমরা অরিজিনাল যে প্রাইসটা ছিল 1260 টাকা সেটার উপর পার্সেন্টেজটা বার করব। তাহলে 315 ডিভাইডেড বাই 1260 মাল্টিপ্লাইড বাই 100, এটা হয়ে যাবে আমাদের টোটাল যে ক্ষতির পার্সেন্টেজ। তাহলে এখানকার শূন্য আর এখানকার একটা শূন্য যদি কাটি, তারপরে 315কে 9 দিয়ে আর এটাকে যদি 9 দিয়ে ডিভাইড করি তাহলে এখানে কত হবে? এটা হবে 3 9 হচ্ছে 27 আর হচ্ছে 5 9 হচ্ছে 45। তারপরে এটাকে যদি 9 দিয়ে কাটি তাহলে এখানে পাবো 9কে 9 আর 3 পাবো, তাহলে এখানে 4 9 হচ্ছে 36, অর্থাৎ এখানে পাবো 4। তাহলে আবার যদি 7 দিয়ে কাটি তাহলে 35কে 7 দিয়ে কাটলে পাবো 5 আর 14কে 7 দিয়ে কাটলে পাবো 2। তাহলে এখানে আমরা কত পেলাম? 5 বাই 2 মাল্টিপ্লাইড বাই 10। তাহলে এখানে কত পাবো দেখো, 5 দিয়ে এটা 10কে 2 দিয়ে কাটলে 5, তাহলে 5 আর 5 মাল্টিপ্লাই করলে এখানে পাবো আমরা 25% ক্ষতি হয়েছিল। তাহলে এখানে অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।